Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। গ্রামীণ ডাক সেবক এবং এক্সিকিউটিভ পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং এলিজিবিলিটি কন্ডিশন কী আছে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান, দেখতে পাচ্ছ Indian Post Payment Bank, a Government of India undertaking বলা হয়েছে। এটা হচ্ছে তোমাদের advertise number. Engagement of Gramin Dak Sevak from the তোমাদের বলা হয়েছে এক্সিকিউটিভ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে তোমাদেরকে বলা হয়েছে। এখানে তো বলা হয়েছে ইন্টারেস্টেড গ্রামীণ ডাক সেবক ফর্ম ফিল করতে পারবে নয় দশ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তাছাড়াও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে ওখান থেকে ক্লিক করেও তোমরা ফর্মটিকে ফিল করে দিতে পারবে। অ্যাক্টিভিটি ডেট তোমাদের বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের নয় দশ দু হাজার পঁচিশ থেকে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, যা লাস্ট ডেট অফ সাবমিশন তোমাদের থাকছে উনত্রিশ দশ দু হাজার পঁচিশে। তার আগে তোমরা ফর্মটিকে সাবমিট করে দেবে। দেখতে পাচ্ছ পোস্টের নাম হচ্ছে এক্সিকিউটিভ, তিনশো আটচল্লিশটি পোস্ট খালি আছে। জিডিএস পদে তোমাদেরকে কাজ করতে হবে। এটা হচ্ছে তোমাদের place of posting all over ইন্ডিয়াতে তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি খালি আছে। যেখান থেকে হোক তোমরা বিলং করো সেই সব জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই করে নেবে। চেক করে নেবে একবার নোটিফিকেশানটা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতেই পাচ্ছ এতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো তোমাদের জব প্রোফাইল থাকছে এক্সিকিউটিভ। এখানে তোমাদেরকে নানা রকম কাজ করতে হবে, যেমন তোমাদের পেপার ওয়ার্ক করতে হবে, সমস্ত রকম দায়িত্ব যেগুলো তোমাদের আছে সেগুলো তোমাদেরকে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে যেগুলো সমস্ত রকম সরকারি কাজ আছে তোমাদেরকে এখানে করতে হবে। জব প্রোফাইল তোমাদের এরকম থাকবে। তো এক্সিকিউটিভ পদে তোমাদের নিয়োগ হচ্ছে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো শাখায় যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম এক্সপিরিয়েন্স এখানে বলা হয়েছে, খুব বেশি তোমাদের এক্সপিরিয়েন্স লাগছে না, কিছুই লাগছে না। এখানে পে এবং অ্যালাউন্সেস বলে দিয়েছে তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে তোমাদের। একটি ভালো ভালো পরিমাণে স্যালারি, তোমরাও যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশান ফিজ রয়েছে সাতশো পঞ্চাশ টাকা, নন রিফান্ডেবল ফিজ রয়েছে, কোনো রকম দেখতেই পাচ্ছ। লিভস রয়েছে গভর্নমেন্ট রুল অনুযায়ী যেরকম তোমরা লিভস পাবে সেরকম তোমরা পাবে। এবং কোনো রকম যদি তোমাদের কোয়ারি থেকে থাকে ইমেলের মাধ্যমে তোমরা কন্ট্যাক্ট করে কোয়ারি তোমরা ক্লিয়ার করতে পারো। তো এটি ছিল তোমাদের আপডেট। এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিও।